ওম শ্রী গুরু জয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আমরা অনেকেই শুনে থাকি যে বলা হয় মেয়েরা নাকি ওম উচ্চারণ করতে পারবেন না, বা শূদ্রদেরও ওম উচ্চারণ করা বারণ। কিন্তু এর পিছনে কোনো কি শাস্ত্রীয় বা মহাপুরুষগণ এ বিষয়ে কি বলে গেছেন সেই বিষয়েই আজকে আমাদের আলোচনা। স্বামী পরমানন্দজি উনি একটি আলোচনায় বলেছিলেন এই প্রসঙ্গে, আমার মনে হয় স্বামী বিবেকানন্দের পর স্বামী পরমানন্দজির যে কটা বাণী আছে বা যা যা বই আছে সবারই পড়া উচিত, কারণ এই যুগের মতো বা এই যুগে মানুষ বুঝতে পারবে সেই রকমভাবেই কিন্তু উনি সব কিছু বলে গেছেন, বা এই যুগের বিবেকানন্দ বলা যেতে পারে। উনি বলেছিলেন, যা থেকে ব্রহ্মাণ্ডের সৃষ্টি সেই পরম পবিত্র অনাহত ধ্বনি প্রণব, এর উচ্চারণ করলে মানুষের তেজ বাড়বে, আত্মশক্তি জাগ্রত হবে বা কল্যাণ হবে, যা প্রত্যেকেরই অন্তরে সদা সর্বদা জপ করা বাঞ্ছনীয়। অথচ তাকে তাকে ওরা নারী ও শূদ্রদের উচ্চারণ বা জপ করার কোনো অধিকার নেই বলছে। এর কারণ পাছে শূদ্র নারী জাতি ওই ওম বা প্রণব উচ্চারণ করার দ্বারা আত্মশক্তি বৃদ্ধি করে এবং তাদের উপর প্রভুত্ব বিস্তার করে থাকে। কিন্তু বৃষ্টি, বাড়ি, সূর্য, চন্দ্রের আলোয় যেমন কোনো ব্যক্তিগত মালিকানা নেই যা সবার সমভাবে ভোগ করতে পারে, তেমনি বেদাদির মন্ত্র ও গীতা শূদ্র, অশূদ্র, নারী, পুরুষ সকলেই সমান, সকলেই সকল সময় উচ্চারণ বা পাঠ করতে পারে। এক্ষেত্রে কোনো প্রকার বিধি নিষেধও নেই, আর এর জন্য কারুর কল্যাণ ছাড়া কোনো অকল্যাণই হতে পারে না। এটাই হচ্ছে আসল কথা। অবশ্যই মেয়েরা ওম উচ্চারণ করতে পারেন। এগুলো অশাস্ত্রীয় কথা যারা বলেন তারা চান বা একটা সময় চাইতেন যে নারী, পুরুষ বা শূদ্ররা, পুরুষ তো নয়, পুরুষতান্ত্রিক সমাজই ছিল, নারী এবং শূদ্ররা যাতে পিছিয়ে পড়ে এবং তাদের আত্মশক্তি বৃদ্ধি না হয়, প্রভুত্ব না করতে পারে, সেই উদ্দেশ্যে। বর্তমানেও আমরা দেখতে পাই যে বিভিন্ন রকম, বর্তমানে আপনি যদি বলেন রাজনৈতিক দল থেকে শুরু করে তারা এমনভাবে আমাদের শিক্ষা দিচ্ছে বা টিভি মিডিয়া হাউস এমনভাবে আমাদের শিক্ষা দিচ্ছে, এছাড়া আমাদের স্কুলের পঠন পাঠনে আত্মশক্তি বৃদ্ধির কোনো পড়াশোনা নেই।
এর থেকে দুঃখের আর কিছুই নেই। আমাদের যে স্কুলের পঠন পাঠন একদমই একদমই বেকারই বলা যেতে পারে, এবং সেটা মানে একদম দায়িত্ব সহকারে আমি বলছি, একদমই বেকার। যে কোনো স্কুলের পঠন পাঠন, একটা দুটো ভালো শিক্ষক যেখানে আছে সেখানকার বাচ্চারা খুবই লাকি, তারা একটু নিজে থেকে অন্যান্য শিক্ষা বাচ্চাদের সঠিক শিক্ষা দিয়ে থাকেন, যাতে বাচ্চাদের আত্ম উন্নতি হয়। আত্মশক্তি বৃদ্ধি না হলে পুরো একটা সমাজ নুইয়ে পড়ে, সে সমাজের কোনো শক্তি থাকে না, এবং তারা সেটাই চান। তাই সবাই গীতা পাঠ অবশ্যই করবেন, সকালে উঠে ধ্যান ধারণা এগুলো করবেন, পুজো আচ্ছা করবেন, এগুলোতে মনের শক্তি বাড়বে। পারলে বাচ্চাদের শাস্ত্রীয় সঙ্গীত শোনাবেন, বেশি বেশি করে এগুলো শোনাবেন, শেখাবেন। শাস্ত্রীয় নৃত্য ভারতনাট্যম, যেটা শিব স্বয়ং এর উৎপত্তি করেছিলেন। দক্ষিণ ভারতে গেলে এরকম মন্দির আছে যেখানে নটরাজের একশো আটটি কলার ছবি দেওয়া আছে, সেই কলাগুলি তো শেখানো হয় এবং তাতে শরীরের ব্যালেন্স বাড়ে এবং তাও একটা যোগার মতোই। তো বাচ্চাদেরকে শুধু পড়াশোনা নয়, সাথে সাথে এগুলোও করাতে হবে, আর এগুলোই আসল বাচ্চাদের মানসিক বিকাশে সাহায্য করবে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত এবং ভারতীয় শাস্ত্রীয় নৃত্যকলা, কালারিপাইটু বা ভারতীয় যে মার্শাল আর্ট। এছাড়াও ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে অনেক ইনস্ট্রুমেন্ট পড়ছে, যারা ইনস্ট্রুমেন্ট বাজাতে ভালোবাসেন বা বাচ্চাকে যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট শেখান, ভারতীয় ইনস্ট্রুমেন্ট, সেতার হতে পারে, তবলা হতে পারে, সরোদ হতে পারে, ইত্যাদি যা যা আছে আপনারা জানেন, সেগুলো বেশি করে শুনবেন। বাঁশি অনেক আছে, আপনারা নিজেরাও জানেন, সেগুলো বাচ্চাদের শেখাবেন। তো আজকের আলোচনার মূল বিষয় ওম উচ্চারণ। অবশ্যই বাচ্চারা যে কেউ করতে পারে, বাচ্চা, নারী, শূদ্র, তাতে কোনো বাধা নেই। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।